ব্যবসাতে ক্ষতির দিক বেশি অধিকাংশ লোকেরা কন্ডম ব্যবহার করে চিরকাল দুটো বাচ্চা নিয়েছি একটা নিচে আর নেব না চিরকাল কন্ডম ব্যবহার এজন্য আরাম অধিকাংশ লোক ব্যবহার করে এই উদ্দেশ্যে কন্ডম যে বেশি বাচ্চা হলে খাওয়াইতে পারবো না তার নিজেই রাজ দেখো আব্দুর রাজ দেখা না নিজেই রিজি দেখ রব আল্লাহ হয়ে গেছে সে হ্যাঁ সেই জন্য তার আকিদার সংশোধনের প্রয়োজন রয়েছে এই জন্যই জায়েজ নাই বাকি কথা হলো কারো যদি স্ত্রী অসুস্থ হয় বা ঘন ঘন এক বছর বছর এক বছর এক বছর বাচ্চা হয়ে যাচ্ছে একটা বাচ্চা দু বছর তো দুধ পায় আর ছয় মাস নয় মাস তো গর্ব ধারণ তিন বছর মোটামুটি তাহলে তিন বছরের জন্য যদি করার উদ্দেশ্যে যে বাচ্চাটা দুধ পেয়ে যায় আহ কন্ডম ব্যবহার করে বা ওষুধ ব্যবহার করে চাইস রিজিকের ভয় না যে খাওয়াইতে পারেন এই ভয় নয় আর বাচ্চা বাস লিমিটেড আর বেশি নেবো না দুটোর বেশি পরিকল্পনা আছে দুটো তিনটার বেশি নেব না না এরকম যাইজ না আল্লাফা যা দেবে নেবে কিন্তু বাচ্চার স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে বাচ্চার মায়ের স্বাস্থ্য থেকে খেয়াল রেখে আজকালকার অ্যাক্সিডেন্ট মানুষ করে বাচ্চার মায়ের স্বাস্থ্য ভালো নয় সুতরাং সাত বছর আট বছর হয়ে যাচ্ছে বাচ্চা বেচা না এই এইটা না এটা যুক্তি সম্মত নয় যেমনটা বললাম যে খুব বেশি হলে আড়াই বছর তিন বছর আড়াই বছর তিন বছর পর বাচ্চা হলে কোনো অসুবিধা নেই কারণ দুই বছর বাচ্চার দুধের হব দুধ পেয়ে গেছে আর গর্ভধারণের সময় হচ্ছে ছয় মাস বা আট মাস বা নয় মাস তাও পেয়ে গেছে পরে তিন বছর তিন বছর গ্যাপ দেওয়া যথেষ্ট এর বেশি গ্যাপ দিয়ে ব্যবহার করা যায় না জি